নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ সোয়াবিন আর ছোলার ডাল দিয়ে দুপুরবেলায় লাঞ্চে খাওয়ার জন্য আবার সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে খাওয়ার মতো দারুণ স্বাদের একটি মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকুন রেসিপিটা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে গ্যাসের উপর আমি সামান্য একটু জল দিয়ে কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার জলটা যে ফুটে উঠবে, এবার আমি একশো গ্রাম মতো সোয়াবিনকে এই গরম জলের মধ্যে দিয়ে মিনিট তিন চারেক মতো একটু ভাপিয়ে নেব। তো মিনিট তিন চারেক মতো সোয়াবিনটাকে আমি ফুটিয়ে নিলাম। দেখুন ফুটে গিয়ে সোয়াবিনটা বেশ ফুলে উঠেছে। এবার আমি সোয়াবিনগুলোকে নামিয়ে নেব। তো সোয়াবিনগুলো জল ছেঁকে ছেঁকে দেখুন এইভাবে করে আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি মোটামুটি একশো গ্রাম মতো সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটা দেখুন নামিয়ে নিলাম। এবার জল দিয়ে দু থেকে তিনবার খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই সোয়াবিনটাকে একটা মিক্সার জার নিয়ে নিলাম। এবার এইভাবে জল চিপে চিপে মিক্সার জারের মধ্যে সোয়াবিনগুলোকে দিয়ে সোয়াবিনের একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা কতটা পরিমাণ বানাতে চান সেই পরিমাণ মতো কিন্তু সোয়াবিনের পরিমাণটা নিতে পারবেন। এবার সোয়াবিনটা আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেখুন একটাকে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে একটাকে ঢেলে দিচ্ছি। এরকম করে দেখুন একদম মিহি করে পেস্টটা করে নিতে হবে। এবার ওই মিক্সার জারের মধ্যে আবার আমি হাফ কাপ পরিমাণ ছোলার ডালকে প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, নাহলে ডালটা কিন্তু পেস্ট হতে চাইবে না। এবার এটা ডালটাকেও পেস্ট করে নিয়েছি। এবার ডাল পেস্টটা আমি সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা পেস্ট করার সময় বন্ধুরা খুব বেশি কিন্তু জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু একদম ডালটা পেস্টটা একদম পাতলা হয়ে যাবে। এবার ডালটা দিয়ে এবার আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে খুব মিহি করে একদম কুচিয়ে নিয়েছি। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, হাফ টিস্পুন এখানে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়েছি। আর এখানে কিন্তু আমি হাফ টিস্পুন মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, সেই ক্লিপটা কিন্তু রেকর্ড হয়নি। আর এর সাথে আমি দু চামচ মতো বেসন অ্যাড করে দিচ্ছি, তাহলে বাইন্ডিংটা খুব ভালো করে আসবে। যখন আমি ভাজবো তেলের মধ্যে যাতে ছেড়ে না আসে, তাই জন্য আমি এখানে দু চামচ মতো বেসন অ্যাড করেছি। এবার খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। দেখুন খুব ভালো করে আমি এটাকে মেখে নিলাম। এবার আমি হাতটাকে ধুয়ে আসি। এবার হাতটা ধুয়ে চলে এলাম। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এইভাবে করে দেখুন হাতের মধ্যে অল্প করে নিয়ে এরকম করে দেখুন লম্বা লম্বা মতো শেপ করে করে আমি প্রত্যেকটা গড়ে নেব। তবে আপনারা চাইলে এটা গোল মতো কিন্তু গড়ে নিতে পারেন, যে যেমন আপনাদের ইচ্ছা সেরকম করে করে নেবেন। তো আমি এভাবে দেখুন লম্বা লম্বা করে শেপ করে এটাকে গড়ে নিয়েছি। তো সমস্ত আমি তৈরি করে নিলাম। এরপর আমি ভাজার জন্য চলে যাব। গ্যাসের উপরে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব প্রথমে।
এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে এবার এক এক করে মুইঠাগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। একবারে কিন্তু আমি বেশি করে দেইনি, তাহলে উল্টাতে পাল্টাতে ভাজতে কিন্তু অসুবিধা হবে আর মুইঠাগুলো ভেঙে যেতে পারে। তো এই মুইঠাগুলো দিয়ে এইভাবে করে খুন্তি দিয়ে উপর দিকে একটু তেলটা আমি দিয়ে দিচ্ছি যাতে উপর দিকটা ভালো করে ভাজাটা হয়ে যায়। এবার এক পাশটা ভাজা হয়ে গেলে দেখুন ওই পাশটাকে উল্টে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে এই সোয়াবিনের পকোড়াগুলো আমি যেহেতু ভাত দিয়ে গরম ডাল ভাতের সঙ্গে খাবো সেই জন্য আমি কিন্তু সর্ষের তেলে ভেজেছি। সর্ষের তেলে ভাজলে কিন্তু ভালো হবে, তবে আপনারা যদি চান সেটাকে সেক্ষেত্রে কিন্তু সাদা তেলও কিন্তু ভাজতে পারেন। আর এটা যখন আপনার স্ন্যাক্স হিসাবে তৈরি করে খাবেন সেটা কিন্তু অবশ্যই সাদা তেলে ভাজলে ভালো হবে। তো সোয়াবিনের দেখুন পকোড়াগুলো আমার তৈরি হয়ে গেছে, একদম বেশ লালচে করে আমি ভেজে তুলে নিয়েছি। এবার পরের ব্যাচটাকেও আমি সেমভাবে সোয়াবিনের পকোড়াগুলোকে দিয়ে বা বড়া যেটাই বলুন দিয়ে আমি ভেজে নেব। আর এই সময় ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ভাজাটা ভেতর থেকে খুব ভালো হবে আর ক্রাঞ্চি হবে, খেতে কিন্তু বেশ ভালো হবে, বেশ মুচমুচে হবে ব্যাপারটা। আর এইভাবে ভেজে নিয়ে গরম ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আবার এই সোয়াবিনের পকোড়াগুলো যদি আপনারা তৈরি করে ফ্রিজে রেখে দিন তো সন্ধ্যাবেলা স্ন্যাক্সের সময় বা চা কফির সঙ্গে আপনারা বের করে দিয়ে ভেজেও কিন্তু খেতে পারবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, তৈরি করে নিলাম সোয়াবিনের পকোড়া, ভীষণই মুখরোচক দেখতে লাগছে আর দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।